অঘ্রাণ মাসের রবিবারগুলোতে পশ্চিমবঙ্গের অনেক পরিবারে ইতুপুজো হয়। ইতুপুজোতে প্রধানত মেয়েরা অংশগ্রহণ করে এবং সেটা কুমারী, সধবা সব মেয়েরাই করে। এমনকি অনেক জায়গায় আছে যেখানে 5 বছর বয়স থেকেই মেয়েরা ইতুপুজো করতে শুরু করে। এখানে একটা মাটির সরার মধ্যে মাটির ঘট বসিয়ে সেই সরার মধ্যে ধান, হলুদ, মান আর কচু গাছ দিয়ে সাজিয়ে, মটর, সর্ষে, শুশনি, কলমি এসব শাক দিয়ে সাজিয়ে 5টা ছোট বটের ডাল দিয়ে পুজো করা হয়। আর ঘটের মধ্যে সর্ষে ফুল, মূলো ফুল, ধানের শীষ এগুলো দিয়ে সাজানো হয়। ঘরটা বসানো হয় একটা মাটির ওপরে, সরার মধ্যে একটা মাটি দেওয়া হয়। সেই মাটিটা কিন্তু বিশেষ ধরনের মাটি, এটাকে ইঁদুরে মাটি বলে, মানে ইঁদুর যে মাটি তোলে সেই মাটি দিয়ে ঘরটাকে বসানো হয়। ঘরটা বসানোর পরে পুজো করেন ব্রাহ্মণ, তিনি তার নিয়ম মতন প্রধানত সূর্যের পুজো করেন। পুরোহিত মশাই পুজো করার পরে যিনি পুজো ব্রত করেছেন তিনি ওই ঘটে জল দেন। জল দেওয়ার সময় মন্ত্র বলেন, অষ্টচাল অষ্টদুর্বা কলসপাত্রে থুয়ে, শোনো হে ইতুর কথা এক মন প্রাণ হয়ে, ইতু দেন বর ধনে ধান্যে দৌত্রে পৌত্রে বাড়ুক তার ঘর। কাঠিক মুটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। এই বলে প্রণাম করে। প্রণাম করার পরে ব্রত কথা শুনতে হয়। এরপর সন্ধেবেলা ইতুর বিসর্জন হয় কোনো পুকুরে, জলাশয়ে, নদীতে। এখানে যা কিছু থালার মধ্যে বা আমাদের ওই সরার মধ্যে যা কিছু ছিল পুজোর সামগ্রী, ফুল টুল ইত্যাদি, সেইগুলো সমস্ত নদীতে ভাসিয়ে দেওয়া হয় বা পুকুরে ভাসিয়ে দেওয়া হয়। ঘরটাকে জলের মধ্যে ধুয়ে, সরাটাকেও জলের মধ্যে ধুয়ে আর নিয়ে নেওয়ার সময়, ভাসিয়ে দেওয়ার সময় বলতে হয়, এবার যাও ভেসে ভেসে, আবার এসো হেসে। তারপর ঘরটাকে জলে পরিপূর্ণ করে বাড়িতে এনে রাখা হয়। এই মোটামুটি ইতুপুজোর নিয়ম। এবার স্থানভেদে এই নিয়মের কিন্তু পরিবর্তন ঘটে। উত্তর লোকাচার তো এক এক জায়গায় এক।